মিউনিখের এই মাঠে খেলা হলেই নাকি নতুন কোনো দল চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতে। অলিখিত সেই নিয়মই যেন ধরে রাখল 2025। এক পেশে এক ম্যাচে ইন্টারকে 5-0 গোলে হারিয়ে নিজেদের ট্রফি ক্যাবিনেটে পিএসজি যোগ করল নতুন এক শিরোপা। সে সঙ্গে নিশ্চিত হলো তাদের ট্রেবল শিরোপাও। 32 বছর পর কোনো ফ্রেঞ্চ দল জিতল চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। পিএসজি পেল তাদের প্রথম ইউরোপিয়ান শ্রেষ্ঠত্ব। সে সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে ফাইনালে সবচেয়ে বেশি গোলে জয়ের নতুন একটা রেকর্ডও গড়ল পিএসজি। দিজেরে দুয়ে কিংবা মায়ুলুরা জায়গা করে নিলেন ইতিহাসের পাতায়। ফাইনালে শুরু থেকেই পিএসজির টানা আক্রমণের সামনে নাস্তানাবুদ হয়ে পড়েছিল ইন্টার মিলান। শুরুর 15 মিনিটে পিএসজি বল দখলে ছিল 63%-এর বেশি। সুযোগ তারাই তৈরি করেছিল। প্রথম 10 মিনিটে অন্তত দুইবার দূরপাল্লার শট নিয়েছিল লা প্যারিসিয়ানরা। এর ফলাফল আসে এরপরেই। 12 মিনিটে ভিতিনহার ডিফেন্স চেরা পাস ডি বক্সে খুঁজে নেয় দুয়েকে। দারুণ দক্ষতায় বল রিসিভ করেন এই উইঙ্গার। নিজে ছিলেন আনমার্কড। এরপরেই নিঃস্বার্থ পাস দিলেন আশরাফ হাকিমিকে। আলতো টাচে নিজের সাবেক ক্লাবের বিপক্ষে গোল করেন হাকিমি। আরও একবার নিজেদের ডিফেন্সে ম্যান মার্কিংয়ে ভুলের কারণে গোল হজম করল ইতালিয়ান ক্লাবটি। এর মিনিট আটেক পর ফের গোল পিএসজির। আগের গোলের যোগানদাতা দুয়ে এবার নিজেই করলেন গোল। ওসমান ডেম্বলের সঙ্গে বোঝাপড়ায় দারুণ এক আক্রমণ সাজায় দল। এবারেও নিজেদের বাজে মার্কিংয়ের খেসারত দিয়েছে ইন্টার। ফাঁকায় থাকা দুয়ে খানিক সময় নিয়ে শট নিয়েছিলেন, বল ডিমার্কোর পায়ে লেগে কাছের পোস্টে গোল। দলের স্কোর লাইন করেন 2-0। দুই গোলে পিছিয়ে পড়ার পর সেট পিসে ভালো সুযোগ এসেছিল ইন্টারের জন্য, তবে এর কোনোটিই কাজে লাগেনি। দুই দফায় বল তারা রাখতে পারেনি পোস্টে। এমনকি পিএসজিও দারুণ আক্রমণ সানিয়ে ব্যবধান বাড়ানোর চেষ্টা চালায়, যদিও কাঙ্ক্ষিত গোল আর আসেনি। 2-0 গোলের লিড নিয়েই পিএসজি ফেরে টানেলে। বিরতির পর দুই দলেরই খেলা শুরু হয়েছিল কিছুটা ধীর গতিতে। ইন্টার মিলান সমতা ফেরানোর লক্ষ্য নিয়ে বারবারই আক্রমণে উঠতে চেয়েছে, তবে প্যারিসিয়ানদের শক্ত রক্ষণের সামনে তারা ছিল বিবর্ণ। বিপরীতে পিএসজি উপহার দিয়েছে একের পর এক কার্যকরী কাউন্টার অ্যাটাক, যার প্রথম সুফল মেলে 63 মিনিটে। ওসমান ডেম্বলের ব্যাক হিল থেকে বল পেয়ে চমৎকার এক মাপা পাস দিয়েছিলেন ভিতিনহা। ফার্স্ট টাচ শটে আসে গোল। ইয়ান সোমার পারেননি কাছের পোস্টের শট আটকাতে। 3-0 গোলের লিড পিএসজির। ঘড়ির কাঁটায় ঠিক ঠিক 10 মিনিট পর আরেকটা গোল পেয়ে যায় পিএসজি। এবারও অ্যাসিস্টে ডেম্বেলে। কাউন্টার অ্যাটাকে সহজ ফিনিশ কাভিচা। ব্রেডলি বার্কোলা 81 মিনিটে অবিশ্বাস্য এক সুযোগ মিস না করলে ব্যবধান আরও বাড়ত পিএসজির। তাতে অবশ্য আক্ষেপ থাকছে না। ম্যাচের 86 মিনিটে তার গোলই 5-0 ব্যবধানে নিশ্চিত করেন মায়োলো। তাতেই ইতিহাস গড়া জয় পেয়ে যায় পিএসজি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।